ক্লাস 12 সেমিস্টার 4 তোমাদেরকে এখন জানাবো সংরক্ষিত অরণ্য বা রিজার্ভ ফরেস্ট। ভারতের অরণ্য আইন 1927 অনুযায়ী যেই সমস্ত অরণ্যগুলিতে রাজ্য সরকারের বিশেষ অনুমতি ছাড়া প্রবেশ করা যায় না, শুধুমাত্র কয়েকটি বিশেষ ক্ষেত্রেই প্রবেশ করা যায়, তাদের সংরক্ষিত অরণ্য বলে। আবার প্রোটেক্টেড ফরেস্ট কাকে বলে? যেখানে কয়েকটি ক্ষেত্র ছাড়া মোটামুটি জনসাধারণের প্রবেশের অধিকার আছে। এখানে প্রকৃতি যদি দেখি, রিজার্ভ ফরেস্টে পশু পাখি গাছপালা সংরক্ষণ করা হয়, প্রোটেক্টেড ফরেস্টে শুধুমাত্র গাছপালা সুরক্ষিত থাকে। সীমানা, এই রিজার্ভ ফরেস্টের নির্দিষ্ট সীমানা থাকে, কিন্তু প্রোটেক্টেড ফরেস্টের কোনো নির্দিষ্ট সীমানা নেই। অবাধ প্রবেশ, এই অরণ্যে অবাধ প্রবেশ নিষিদ্ধ, প্রবেশের জন্য সরকারের অনুমতি লাগে রিজার্ভ ফরেস্টে। প্রোটেক্টেড ফরেস্টে জনসাধারণের অবাধ প্রবেশের অধিকার থাকে। বসতি, এই অরণ্যের অভ্যন্তরভাগে মানুষের বসবাস নিষিদ্ধ, এই অরণ্যে আদিবাসীদের বসবাসের অনুমতি আছে। কার্যকলাপ, গবেষণার জন্য অনুমতি সাপেক্ষে প্রবেশ করা যায়, কিন্তু পশুচারণ, শিকার, বনজ সম্পদ সংগ্রহ কঠোরভাবে নিষিদ্ধ। প্রোটেক্টেড ফরেস্টের ক্ষেত্রে স্থানীয় জনগণ পশু শিকার, পশুচারণ ও বনজ সম্পদ সংগ্রহ করতে পারে।